আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা কামিল দ্বিতীয় বর্ষ পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছেন তাফসির বিভাগে, স্পেশাল সাজেশন দিচ্ছি আমরা 2025 পরীক্ষা হবে 2023, 2023 পরীক্ষা অংশগ্রহণ যারা করতে যাচ্ছেন, আগামী পরীক্ষা হলো তাফসির প্রথম পত্র। তাফসির প্রথম পত্রের সাজেশনটা এখানে দিয়ে দিচ্ছি, বিষয় কোড হলো 611। তো এখানে মানবন্টনটা দেখতে পাচ্ছেন, মানবন্টনটা এখানে রয়েছে। মানবন্টন হলো আয়াত সমূহের তাফসির, এখান থেকে পাঁচটির উত্তর লিখতে হবে 50 নম্বর। তারপর রচনামূলক প্রশ্ন 3টের উত্তর লিখতে হবে 30 নম্বর। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন 10টি প্রশ্নের উত্তর লিখতে হবে এখানে 20 নম্বর। তো এখানে যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলো আপনাদের যে সাজেশনটা দিচ্ছি সেই সাজেশন অনুযায়ী আপনারা যদি পড়েন আশা করি কমন পড়ে যাবে। তো এখানে তাফসিরগুলো পড়তে হবে, আয়াতসমূহের তাফসির, যে যে সূরা থেকে যে যে আয়াত পড়বেন, সূরা মারিয়ম, তারপর সূরা তোহা, সূরা আম্বিয়া, আয়াত নাম্বারগুলো এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। আমি একটু নিচের দিকে আস্তে আস্তে স্ক্রল ডাউন করে যাচ্ছি। তার পরবর্তীতে দেখেন, তো এখানে সূরাগুলা যা যা দেওয়া হলো তার মধ্যে ইম্পর্ট্যান্ট যেগুলো স্টার মার্ক আছে অনেকগুলো, এগুলো একটু বেশি করে পড়বেন। তার পরবর্তীতে খ অংশের মধ্যে দেখেন, এখানে খ অংশ থেকে আপনাদের রচনামূলক প্রশ্ন, তো রচনামূলক প্রশ্ন 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর। তার পরবর্তীতে দেখেন 6 নম্বর, 7 নম্বর। তো 7 নম্বর পর্যন্ত 7টা প্রশ্ন এখানে দেওয়া হলো, 7টা প্রশ্ন থেকে আশা করি কমন থেকে যাবে। আর গ অংশ সংক্ষিপ্ত প্রশ্ন, যেহেতু এখানে 10টা প্রশ্নের উত্তর লিখতে হবে, এখানে একটু বেশি করে পড়তে হবে। তো 1, 2 দেওয়া হলো। তার পরবর্তীতে দেখেন 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। তার পরবর্তীতে দেখেন 13, 14, 15, 16। আমি একটু নিচের দিকে যাই। তো এখানে 16টা প্রশ্ন দেওয়া হলো, 16টা প্রশ্ন থেকে আশা করি এর ভিতর থেকেই কমন থেকে যাবে ইনশাল্লাহ। তারপর আর একটু ব্যাপক প্রস্তুতি যদি আপনি নিতে চান নিতে পারেন, তো এর ভিতর থেকে আশা করি কমন থাকবে। তারপর আপনি একটু ব্যাপক নিতে পারেন, শুধু সংক্ষিপ্তর ক্ষেত্রে আপনারা একটু ব্যাপক প্রস্তুতি নিতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমাদের এই সাজেশনের পিডিএফটা, 4টা বিষয়ের আপনার পিডিএফটা যদি নিয়ে নিতে চান আমাদের কাছ থেকে, যেহেতু এটা পিডিএফ ফাইল সেহেতু আপনারা যদি নিতে চান আমাদের কাছ থেকে তাহলে নিতে পারবেন। তো পিডিএফ ফাইল, ওয়ার্ড ফাইল, এটার মধ্যে কোনো প্রকার সমস্যা হবে না, আপনারা জুম করে সুন্দর করে পড়তে পারবেন। যদি নিতে চান অবশ্যই স্ক্রিনের মধ্যে যে নাম্বারটি রয়েছে সে নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে আমাদের কাছ থেকে এই ফাইলটি আপনারা নিয়ে নিতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।